রাধে রাধে। সমস্ত গুরুজনকে প্রণাম জানাই, আর ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে শুক্রবার। গতদিন আমি ব্লগ দিতে পারিনি, শরীরটা একটু ভালো ছিল না। আর একটু এখানকার এখন বর্তমান বৃন্দাবনের আবহাওয়াটা মানে অতটা ভালো যাচ্ছে না, মানে খুব বৃষ্টি। অবশ্য বাংলার দিকে হচ্ছে, কিন্তু এইখানে কোনোদিন অত বৃষ্টি হয় না, তো এখানে গরম বেশি। তো এইবারে এই বছর দেখছি খুব বৃষ্টি হয়েছে, তো ওই জন্য এইবারে মনে হয় বেশিরভাগ সবাইরই প্রায় শরীরটা খুব সর্দি কাশি জ্বর প্রায় সবাই হতেই আছে, মানে শরীরটা কারো সুস্থই যাচ্ছে না। বা বাচ্চাদের তো পরীক্ষা চলছে, আমাদের ছোটো জনের ছুটি আর বড় মেয়ের পরীক্ষা আজকে। আর আজকে আমার অর্চনটা করতে হয়ে গেছে দেরি। আর ছেলেটা এখন ঘুমোচ্ছে, তো ভাবছি এই সময়ের মধ্যে আমি অর্চনটা করে নেই। আর এখনও রান্না তুলে দিতে হবে, এখনও রান্না তুলে দেইনি। আর সোনার বাবা একটু গেছে বাইরে কাজে। আর গতদিন না আমি ব্লগই দিতে পারিনি, শরীরটা কেমন জানি আর ইচ্ছা করে না, মানে শরীরটা খারাপ থাকলে না কোনো কিছুই করতে ইচ্ছা করে না। তো সামনে হচ্ছে নিয়ম সেবা, আশা করি আপনারা হয়তো অনেকে এসেছেন নিয়ম সেবার মধ্যে কার্তিক মাসে বৃন্দাবন ধামে। এখানে প্রায় এক মাস অনেক অনেক ভক্তবৃন্দরা সব বাইরের থেকে আসেন, এসে এখানে থাকেন। এক মাস নিয়মিত ভাগবত শ্রবণ বা ভজনাদি দীপদান সবাই করেন, এখানে আসেন। তো আপনাদের মধ্যে কে কে আছেন যে আসবেন বা যারা আগে এসেছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি এমন কোনো ভক্তরা আছে বা কেউ আছে যারা বৃন্দাবনে আসবে বা দর্শনস্থলে জানেন না বা কোনো কিছু, তো আমার সামনে কিন্তু অনেকে আছে যারা দর্শনের জায়গা জানে না বা একা একা ইয়া করে, তো তাদেরকে দর্শন করে। শোনা যা তো দেখ ভাই মনে হয় উঠে গেছে, যাও দেখো দেখো ভাই পড়ে যাবে। তো আপনারা কমেন্ট করে জানাবেন, আমি ইচ্ছা করলে ফোন নম্বরও দিয়ে দেবো কমেন্ট বক্সে, তো আপনারা সেখান থেকে ফোন নম্বর নিয়ে আমার স্বামীর সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর কোনো রকম যদি হেল্প লাগে আমরা চেষ্টা করব তাদের হেল্প করার জন্য। এখনও রান্নাই তুলে দেইনি, কখন যে রান্না করবো দেরি হয়ে যাচ্ছে।
তো ঠিক আছে, আপনারা ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের আজকের ব্লগটা ভালো লাগবে। আর আমি তো নতুন, হয়তো কথা বলতে একটু আওয়াজ মানে কথাটা অনেক সময় মানে মানে মনে হয় যে কি বলবো, তো এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তো নিয়ম সেবা তো আর বেশি দিন নেই। তো আপনাদের বাংলার ওই সাইডে তো এখন দুর্গাপূজার সময় চলে আসলো। তো দুর্গাপূজা তো প্রতি বছরই দেখেন, একবার আগের থেকে এসে বৃন্দাবন ধামে আসেন, এখানে যে কত আনন্দ, এখানে থেকে দর্শন করে একটু থেকে যান, খুব ভালো লাগবে আপনাদের। পরিক্রমাটা না আমি প্রতিদিন যেতে পারি না, অনেক সময় মানে অনেক সময় যাওয়া হয় না, বাচ্চাদের পড়াশোনা থাকে। আর ছোট ছেলেটা মাঝে একটু অসুস্থ হয়ে গেছিলো, তো আবহাওয়া খারাপ, বৃষ্টির জন্য না পরিক্রমাটা যাওয়া হচ্ছে না, তাই কুণ্ডর দর্শনটা আমি আর ভিডিওর মধ্যে দিতে পারছি না। আশা করব শ্রী রাধাকুণ্ডর দর্শনটা আপনাদের করানোর জন্য, একবার ভিডিওর মধ্যে দেওয়ার জন্য। আর এক আধ দিনের মধ্যে না আমরা একটু গিরিরাজে যাব। গিরিরাজে যখন যাব ওইখানে আপনাদের গিরিরাজের মানে ভিডিওটা দিব, দর্শন করাবো। বা আমরা যেখানে যাই না কেন, আমরা যেটাই করি আপনাদের সব কিছু জানানোর চেষ্টা করব। আর একটু আপনারা একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, যাতে একটু মনে উৎসাহ হয়, জানেন তো। মানে একটু এত মানে এইসবের মধ্যে থেকে সব কিছু করার মধ্যে একটু সময় সুযোগ পেয়ে ভিডিওটা বানাই, মানে মানে সব কিছু দেওয়ার চেষ্টা করি। তো আপনারা যদি একটু সাবস্ক্রাইব করেন, একটু কমেন্ট পড়েন, কমেন্টটা পড়লে না ভালো লাগে যে হ্যাঁ কেউ দেখছে, তাহলে আমার করতে হবে, একটা উৎসাহ হয়। আর আমাদের তো আমাদের ছোট এমনি একটা স্কুল আছে, ছোট্ট ছোট ছোট বাচ্চাদের, প্রায় 50 জনের বাচ্চাদের মতন স্কুল আছে, অনেক গরিব বাচ্চাদের, যেখানে পড়ানো হয়, তাদের প্রসাদের ব্যবস্থা আছে। ওইখানে আমরা টাকা পয়সা নেওয়া হয় না, ওদের ড্রেস, প্রসাদ বা পড়াশোনা, তারপরে স্টাফ আছে, মানে চেষ্টা করা হয় ওদের পড়ানোর জন্য। অনেক অনেক বাঙালি বা এখানে ব্রজবাসী ছেলেমেয়েরা, ছোটো ছোটো বাচ্চা, মানে যাদের ক্ষমতা হয় না মানে খুব ভালো স্কুলে পড়ানোর, তো আমরা চেষ্টা করি ইংলিশ মিডিয়াম, যে আমরা যাতে মানে 1-2 এ যেয়ে তারা ভর্তি হতে পারে। ছোটো ছোটো ক্লাসে যে অনেক টাকা লেগে যায়, যে তারা তো মানে করে উঠতে পারে না। তো আমরা চেষ্টা করি যাতে একদম 1-এ কি 2 অ্যাডমিশন হয়, সেইভাবে তাদের মানে পড়িয়ে উপযুক্ত করে তোলার জন্য। আর গীতার শ্লোক, তারপরে কীর্তনাদি করানো হয়। ওর জন্য আমরা ওই বিশেষ করে ভগবানের যে তিথিগুলো না আমাদের স্কুলে পালন করা হয়, সেই জন্মাষ্টমী বলো, রাধা অষ্টমী বা যেগুলো সব আমাদের বৈষ্ণব মতে যত যেইগুলো, বা অন্য অন্য স্কুলে যেগুলো কিছু কিছু যে দিন তিথি থাকে সেগুলো আমরা পালন করার চেষ্টা করি। বাচ্চাদের পড়ার পাশাপাশি না একটু আনন্দ বা তাদের সঙ্গে একটু হাসাহাসি, একটু গল্পের দ্বারাই কৃষ্ণ কথা বলানোর চেষ্টা করানো হয়, শেখার চেষ্টা করানো হয়। আর বাচ্চারাও খুব খুশি হয়ে যায়। আমরাও চেষ্টা করি ছোট ছোট বাচ্চাদের পিছনে একটু বেশি সময় দেওয়ার। এর মধ্যে থেকে আমি এখন বর্তমান না স্কুলে যাই না, খুব কম যাই, দিন তিথি বা কোনো অনুষ্ঠান হলে যাই। ছোট ছোট বাচ্চা, আবার ঠাকুর সেবা, রান্না বান্না, আর মেয়েরা আবার স্কুলে যায়, এইসব করে আর হয়ে উঠতে পারি না। তো দেখি ছেলেটা 1.5-2 বছর বয়স হয়ে গেলে তখন আবার স্কুলটা জয়েন করব। এখন ছুটিতে আছি, ছুটিতে বলতে পারি আর কি, নাও বলতে পারি, নিজেদের স্কুল যে কোনো সময় জয়েন করতে পারি। তো দেখো এখন ওটা তো হবেই, এখন এদেরকে বাচ্চাটা ছোট তো এই সময় অবহেলা করলে অসুবিধা হয় ছোট বাচ্চার। আর ঠাকুর সেবা আছে আমাদের শ্রী রাধা মাধব আর গোপাল, তো এনাদের সময় মতন সেবাটাও মানে দিতে হবে, থেকে থেকে তাই দেরি হয়ে যায়, কি করব। তো আপনারা যদি এরকম ভিডিও একটু আমার একটু দেখেন বা একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করেন, তো সবার পাশে একটু হাত জোড়ে বিনতি আছে যে একটু এই বোনটাকে একটু হেল্প করবেন, যে একটু সাবস্ক্রাইব করবেন। আমার 20 সাবস্ক্রাইব হয়ে গেছে, তো মাঝে না আমার কোনো শর্ট বা কোনো ভিডিও কিছু দেওয়া হচ্ছে না, শরীরটা একটু ভালো যাচ্ছিল না তাই দিতে পারিনি। তো এবার আমি সেই দিনও বললাম দেওয়ার চেষ্টা করব, তাও গতদিন আমি দেইনি, গত দিন দেওয়া হয়নি ভিডিওটা, তাই আজকে আবার চেষ্টা করছি। আপনারা সবাই নিজ গুণে ক্ষমা করবেন, দিবার আবার প্রতিদিন দিবার চেষ্টা করব। তাহলে চলুন আমি একটু অর্চনটা করে নেই, তারপরে আবার দেখা করছি আপনাদের সঙ্গে। রাধে রাধে।
আমার অর্জন করা হয়ে গেছে, কিন্তু এমন একটা অঘটন ঘটে গেল। একটা আজকে ঠাকুরের জন্য একটু সয়া চাপ রান্না করব, তো ছেলেটাকে কোলে করে নিয়ে আর ওই সয়া চাপের একটু তো ভাপে নিতে হয়, নেওয়ার পর ওইটা নামাতে যে কোলে করে কোলে আছে বাচ্চাটা, ও ফট করে গরমটায় হাত দিয়ে দিয়েছে জানেন তো। আর বাচ্চাটার হাতটা এমন জ্বলে উঠছে, কষ্ট পেয়ে গেছে বাচ্চাটা, শুধু একমাত্র আমার দোষের জন্য। আমি যদি বাচ্চাটাকে একটু কোল থেকে নামিয়ে দিতাম, ও ঘুম থেকে ওঠার পরে আমি ওকে কোলে নেইনি, তো ভাবছি কোলে থাকবো, তো অনেক সময় ওকে কোলে নিয়ে এরকম করে কাজটা করি, ও হাত দেয় না, কিন্তু আজকে হঠাৎ করে হাতটা দিয়ে দিছে। বুঝতেই পারা যায়নি যে এইভাবে হাতটা দিয়ে দিবে, ছেলেটার হাতটা জ্বলে গেল। খুব খুব কান্না করছে জানো। তাই এখন আর একটু দেরি হয়ে গেল। বাচ্চা কান্না করলে আর কিছু করতে ভালো লাগে না, যতক্ষণ না ও একটু থেমে যায়, খেলতে লাগে। তো এখন একটু ভালো আছে, খেলা করছে। তো ভাবছি তাড়াতাড়ি করে রান্নাটা তুলে দিই। আর সোনার বাবা থাকলে না যে কোনো কাজ তাড়াতাড়ি হয়, ও বাড়িতে না থাকলে আমাদের সব কিছু দেরি হয়ে যায়, কোনো কিছু সময় মতন হতে চায় না। বড় মেয়েটা স্কুল থেকে চলে আসছে পরীক্ষা দিয়ে, এখন পরীক্ষার পরে জানা যাবে রেজাল্ট আসলে যে কেমন পরীক্ষা দিচ্ছে। ও তো বলছে ভালো হচ্ছে পরীক্ষা, এখন কি করে। তো এখন সবজিটা আমানি করে নিচ্ছি, তাড়াতাড়ি করে রান্নাটা করে ভোগ দিতে হবে। শরীরটাও ভালো লাগছে না। কিন্তু আজকে না অনেক কয়েকদিন পর আজকে রোদ বেরিয়েছে জানেন, খুব সুন্দর রোদ বেরিয়েছে। কাপড়গুলো সেই রোদ না বেরোলে এত পরিমাণে মানে গন্ধ করে না, যতই সাবান সার্ফ দিয়ে ধোয়াধুয়ি করি না কেন ওই কাপড়ের ঘর বাড়ি সব গন্ধ করে। তাই আজকে কিছু কাপড় মেশিনে ঢুকিয়ে দিয়েছি, তো দেখি চেষ্টা করব আজকে মেশিন চালানো, না হলে কালকে ছাড়বো, বাচ্চাদের আরও কাপড় বেরোবে। আর এমনি যাই কিছু হাতে ধোয়া কাপড়গুলো ধুয়ে দিয়েছি, সব গন্ধ করতেছে। আর এত পরিমাণে বর্ষা, সব দেয়াল টেয়াল না ভিজে উঠেছে। তো আমি এইভাবে এখন প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আপনারা আমার কে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। কমেন্টটা না অবশ্যই করবেন, কিন্তু কমেন্টটা পড়লে না মানে অনেকটা মোটিভেট পাওয়া যায় যে হ্যাঁ এটা আমাকে করতে হবে, এটা বলতে হবে, খুব ভালো লাগে।
তো আজকে আমাদের ঠাকুরের জন্য হবে আলু সয়া চাপ দিয়ে রসা, অন্ন, আর একটা দেখি শাক মিষ্টি কুমড়া টুমড়া দিয়ে কচু টচু দিয়ে একটা লাফড়া করব। আজকে এইটুকু, আর একটু করলা ভাজবো। আজকে এইটুকুই করবো, আর বেশি কিছু করব না, দেরি হয়ে গেছে অনেক। তো আজকে ব্লগটা এখানেই শেষ করি। আগামীকাল আবার আপনাদের সঙ্গে দেখা হবে। তো রাধে রাধে। যদি আজকে ভিডিওটা ভালো থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আবার আগামী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। রাধে রাধে।